অষ্টম শ্রেণীর ইতিহাস সপ্তম অধ্যায়ের অনুশীলনীর ১, ২ ও ৩ দাগের প্রশ্নের সমাধান। নিচের বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। বিবৃতি: গান্ধী পাশ্চাত্য আদর্শের বিরোধী ছিলেন। সঠিক ব্যাখ্যা হল ২ নম্বর। গান্ধী মনে করতেন পাশ্চাত্য আদর্শ ভারতের প্রকৃত স্বরাজ অর্জনের পথে বাধা। বিবৃতি: ১৯১৯ খ্রিস্টাব্দে রাওলাট আইন তৈরি করা হয়েছিল। সঠিক ব্যাখ্যা ২, ব্রিটিশ বিরোধী ক্ষোভ ও বিপ্লবী আন্দোলনগুলি দমন করার জন্য। বিবৃতি: গান্ধী খিলাফত আন্দোলনকে সমর্থন করেছিলেন। সঠিক ব্যাখ্যা ১ নম্বর, ভারতের জাতীয় আন্দোলনে মুসলমানদের সমর্থন ও সহযোগিতা আদায় করার জন্য। বিবৃতি: ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল। সঠিক ব্যাখ্যা ৩ নম্বর, সাইমন কমিশনে কোনো ভারতীয় প্রতিনিধি ছিলেন না। বিবৃতি: সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের দায়িত্বভার নেন। সঠিক ব্যাখ্যা ২ নম্বর, আজাদ হিন্দ বাহিনীর সাহায্যে ব্রিটিশ অধিকৃত ভারতীয় ভূখণ্ডে আক্রমণ চালানোর জন্য। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। বিহারের চম্পারণ কৃষক আন্দোলন, স্বরাজ্য দল, চিত্তরঞ্জন দাস, বিনয় বাদল দীনেশ, অলিন্দ যুদ্ধ, ভগৎ সিং, লাহোর ষড়যন্ত্র মামলা, পট্টভি সীতারামাইয়া, হরিপুরা কংগ্রেস। অতি সংক্ষেপে উত্তর দাও। দক্ষিণ আফ্রিকার আন্দোলন মহাত্মা গান্ধীর রাজনৈতিক জীবনে কী প্রভাব ফেলেছিল? উত্তর: দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলনের সাফল্য গান্ধীজিকে জননেতায় পরিণত করে। আন্দোলনের অস্ত্র হিসাবে সত্যাগ্রহ প্রতিষ্ঠা পায়। গান্ধীজি চম্পারণ, খেরা, আমেদাবাদ সত্যাগ্রহে নেতৃত্ব দিয়ে সফল হন। অল্পদিনেই সর্বভারতীয় নেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেন। গান্ধীর সত্যাগ্রহ আদর্শের মূল ভাবনা কী ছিল? গান্ধীজির সত্যাগ্রহের মূল আদর্শ হল সত্যের প্রতি একান্ত অনুরাগ, অহিংস উপায়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এবং প্রতিপক্ষের হৃদয় জয় করা। গান্ধীজি মনে করেন এটি একটি নৈতিক শক্তি যা সহজেই শত্রুকে জয় করতে পারে। স্বরাজ্যপন্থীদের আন্দোলনের মূল দাবিগুলি কী ছিল? স্বরাজ্য দলের মূল কর্মসূচি বা দাবি ছিল আইনসভায় প্রবেশ করে সরকারি কাজের বিরোধিতা করা, সরকারি বাজেট প্রত্যাখ্যান করা, জাতীয় স্বার্থের পরিপূরক বিল ও প্রস্তাব উত্থাপন করে সরকারকে বিব্রত করা এবং সরকারি অর্থনৈতিক শোষণ বন্ধ করা, ঔপনিবেশিক স্বায়ত্তশাসনের দাবি তুলে ধরা ইত্যাদি। কাকে কেন সীমান্ত গান্ধী বলা হতো? খান আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বলা হতো। গান্ধীজির অহিংস সত্যাগ্রহের আদর্শে বিশ্বাসের জন্য তাকে সীমান্ত গান্ধী বলা হতো। ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার ভূমিকা কী ছিল? গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত ৭৩ বছরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে যোগ দেন। তমলুক থানা দখলের মিছিলের নেতৃত্ব দিয়ে পুলিশের গুলিতে শহীদের মৃত্যুবরণ করেন তিনি। খ্যাত হন গান্ধী বুড়ি নামে। ধন্যবাদ।